শর্মিষ্ঠা, তুমি যে স্কুল থেকে এতখানি সুনাম অর্জন করেছো এবং নিজের নাম পশ্চিমবঙ্গব্যাপী মানে উজ্জ্বল করেছো, সেই মঞ্চে তোমার যারা পূর্বসূরি তারাও কৃতি, তাদের হাত থেকে সংবর্ধিত হতে পেরে কতটা ভালো লাগছে?
আমার খুবই ভালো লাগছে। বিশেষ করে যতজন আমাকে সংবর্ধিত করেছেন তারা সবাই আমার খুবই গুরুজন এবং খুবই সম্মানীয় ব্যক্তি। তো আমার তাদের কাছ থেকে সংবর্ধনা পেতে খুব ভালো লেগেছে।
তা তুমি ভবিষ্যতে নিশ্চয়ই সায়েন্স নিয়ে পড়বে, তো সেখানে তোমার পূর্বসূরি প্রেসিডেন্সি কলেজের গণিতের অধ্যাপক এই স্কুল থেকে পাশ করে, কি বলবে?
না, ওনাকে দেখে আমি খুব ইন্সপায়ার্ড হয়েছি এবং পরবর্তীকালে যাতে আরও চেষ্টা করে ওই জায়গায় পৌঁছতে পারি তার জন্য আরও চেষ্টা করব।
পাশাপাশি তোমার বাবাও একজন কৃতি ছাত্র এবং তিনিও তার পেশায় যথেষ্ট কৃতিত্বের সাথে সুনাম অর্জন করেছেন। কতটা ভালো লাগে বাবার জন্য?
বাবার জন্য খুবই ভালো।
খুব ভালো লাগে। বাবা ইন্সপায়ার্ড করে? মা
মা ভালো।
ভালো।
শুভ নববর্ষ। নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে।
আচ্ছা, কি বলবেন মেয়ের এই সাফল্যে, কি বলবেন?
না, খুব ভালো লাগছে। ও পড়াশোনা করে, খুব মন দিয়েই পড়াশোনা করে। আমাদেরকে বলতে হয় না এটা পড়াশোনা করার জন্য এক্সট্রা কিছু। পড়াশোনা করে যাক। এখানকার শিশুটি স্কুলের টিচাররা সত্যিই খুব ভালো এবং এখানে ডিসিপ্লিন, ডেডিকেশান এটা আছে, থাকুক, ভালো।
এবং কোথাও কি একটু মন খারাপ লাগছে বিষাদের সুর যে একটা নম্বরের জন্য দশম স্থান?
এটা একটা মনে হচ্ছে, আশা করছি ও হায়ার সেকেন্ডারিতে এটা কভার করে নেবে।
একদম। আপনার নাম?
ডক্টর পল্লব কুমার।
মা কি বলবেন?
ও খুব আনন্দিত, কারণ এখানে এসে বাবার এত ভালোবাসার মাঝে ও যে এখানে একটা স্থান পেয়েছে, এটার জন্য আমি খুব আনন্দিত, খুব ভালো লাগছে নিজেকে। মানে
মেয়ে এতটা উঁচুতে উঠবে কখনো ভেবেছিলেন?
ভাবিনি, তবে পড়াশোনাটা সবসময় ভালো করতো, যেমন সবাই বলে কিছু একটা করবে, কিছু একটা, আমি হয়তো এতটা ভাবিনি।
আর এমনি ও স্টুডেন্ট বাদ দিয়ে বাড়িতে মেয়ে হিসেবে কেমন?
বাধ্য, কথা শোনে, ঠিকই আছে।
পাড়ায় ওর খুব সুনাম, খুব ভদ্র নম্র মেয়ে। কি নাম আপনার? Thank you. বাবা মা দুজনকেই খুব শুভেচ্ছা। বলছি স্যার, আপনারা যে পথে চলেছিলেন সে পথেই উত্তরসূরিরাও চলছে, কি শুভেচ্ছা থাকবে ওদের জন্য?
যেটা বললাম যে যেটা চাই সেটাই যেন করে দেয়।
তাহলেই হবে। প্রচুর প্রচুর শুভেচ্ছা রইল ওদের জন্য, এটুকুই। নিশ্চয়ই ওদের ভালো হবে।
আর পরবর্তীকালে যদি প্রেসিডেন্সিতেও যায় তাহলে আপনার তরফ থেকে সব সহযোগিতা তো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, সেটুকু তো থাকবে। ওর ডিপার্টমেন্ট আলাদা যদিও, কিন্তু আমার সঙ্গে তো দেখা করতেই পারবে।
আচ্ছা আচ্ছা। আর পাশাপাশি শ্রেষ্ঠার কাছে আসবো, স্যারকে দেখে কতটা অনুপ্রাণিত?
খুবই ভালো লাগছে স্যারকে দেখে।
সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার।
আমারও মানে ইউপিএসসি যেমন ইচ্ছা তেমন অধ্যাপনার শখ পরবর্তীকালে আছে। তো আমার খুবই ভালো লাগছে ওনার সঙ্গে কথা বলে।
এবং একদম শুধু স্যার নন, তোমারই স্কুলের কৃতি ছাত্র, কি বলবে?
স্যার না বলাই বোধহয় ভালো আমাকে।
খুবই ভালো লাগছে। আমি ওনার থেকে অনেকটাই ছোট। উনি 2005-এ বললে পড়া শুরু করেছে, আমি তখন জন্মাইনি। তো এটাই আমার স্যার ভালো লাগছে।
একদমই তাই। অনেক অনেক শুভেচ্ছা স্যারকে, অনেক শুভেচ্ছা টাইমস অফ নিউজ বাংলার পক্ষ থেকে।